পাকিস্তানি ব্যান্ড জালকে নিরাপত্তা দিতে আসলেন Bangladesh সেনাবাহিনী এবং আমরা দেখেছি সেখানে কয়েক দফা মারামারি হয়েছে এবং সেটির পরিপ্রেক্ষিতে আজকে সেনাবাহিনী।
কালকা গাড়ি ভাড়াটা পূর্বাচল গেছি, ওইটাও নষ্ট, আবার টাকা দিয়ে বাসায় গেছি। আজকে আবার যমুনায় আসছি, টাকা কনসার্টের বাইরে ঢুকবারই পারতাছি না, বাইরে ভাই যে গরম, এসি তলে গরম, আর যারা ফাউয়া ঢুইকা ভাঙ্গা ভাঙ্গা সব গান শুনতাছে, আর আমার অবস্থা এমন।
ভাইয়া তিন হাজার টাকা কেটে গেট কেটে গেছে, আসলে উসুল হবে কি?
মোটেও না। কিভাবে উসুল হবে ভাই আপনি বলেন? এখানে না দাঁড়ানো জায়গা আছে, না ব্রিথ করার জায়গা আছে। আমি তিন হাজার টাকা দিয়ে কেটে আসছি, কোনো টিকেটিং সিস্টেম নাই, কোনো কোনো মানে অথেন্টিকেশনের কোনো সিস্টেম নাই যে টিকিট ছাড়া মানুষজন ঢুকে যাচ্ছে। আপনি দেখেন, একটা মানুষ যদি এখানে ফ্যামিলি নিয়ে আসে, তিন হাজার টাকা দিয়ে টিকিট কেটে, ভিতরে সেফটি আছে, সিকিউরিটি আছে, এখানে কোনো মানে অথরাইজেশনের কিচ্ছু নাই, এখানে ড্রাইভার তো দেওয়ার মতো কেউ নাই, আপনি অথরিটি কেউকে খুঁজে পাবেন না। এখানে দেখেন কোনো ওই বসের না এসেন একটা ইয়ে আছে, ইয়ে আছে যারা কমিউনিকেশন যেটা করতেছে, তাদের কেউকে এখানে দেখবেন না। এখানে ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়াররা বলতেছে আমাদের ড্রাইভার না ভাই, আমরা এখানে জাস্ট হায়ার করে আনছি। সো এটা আমরা কাদেরকে জিজ্ঞেস করবো, কাদেরকে আমরা কোয়েশ্চেনেবল রাখবো? এক আমি পাঁচটা টিকিট কিনেছি পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা করে। হ্যাঁ, টিকিট ছাড়াও ঢুকতেছে। এখানে তো টিকিট চেকিংয়ের কোনো ব্যবস্থা নেই, আপনি কোনো সিকিউরিটি দেখতেছেন এই যে স্ট্যান্ডেবল যে ভাই ওয়েদার কন্ডিশন ছিল অ্যান্ড অল, সব কিছু বোঝা যায়, ঠিক আছে। পোস্টপোন যেহেতু করতেছেন, ভালো মতন পোস্টপোন করেন, কোনো একটা ভালো লোকেশনে নিয়ে যান। আমরা টিকিট মানে টাকা দিয়ে টিকিট কাটছি, so it should be in a very good location. আমরা এক্সপেক্ট করবো ওপেন এয়ার কনসার্ট, ঠিক আছে, তুমি এখানে মানে স্টেজ সেট আপ করছো, ভালো মতো স্টেজ সেট আপ করো।
টাকা দিয়ে কাটতেছি তো কনসার্ট এনজয় করতে আসছি।
আমি অ্যাকচুয়ালি এ ধরনের কোনো কিছু দেখি না। আমার কাছে মনে হয় আমাদের আর তাদের সম্প্রীতি সেই আগেও যেমন ছিল এখনও তেমনই আছে, মাঝে একটা গ্যাপ হয়েছে। If you see, Pakistan team অনেকবারই আসছে Bangladesh এ খেলতে, আর আতিফ আসলামের কথা যদি বলি, সেও কিন্তু পাকিস্তানি সিঙ্গার, সো ইভেন্চুয়ালি সেও হরহামেশাই ভিজিট করে Bangladesh এ। সো আমি এটাকে খুবই ইতিবাচকভাবে দেখি অ্যান্ড আমি মনে করি এটা একটা good side for us and for our country actually.
সম্পর্কের জায়গায় আপনার একটা একটা বিভক্তি আছে আমাদের, দীর্ঘদিন পরে সেটা সমাধান হবে কিনা কি মনে হয়?
অবশ্যই সমাধান হবে। অ্যান্ড সম্পর্কের জায়গায় অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে বিভক্তির কিছু দেখি না। আমি দেখি যে আমাদের মধ্যে সম্প্রীতি আগেও ছিল, এখনও আছে, বাট আগে যা ছিল I guess এখন আরও বেটার হবে। অ্যাজ আমরা দেখলাম আমাদের কান্ট্রি অ্যাকচুয়ালি আপনার যে ওয়েতে যাচ্ছেন ওই ওয়েতে বললে মানে at least we got the freedom. আর এখন মানুষের ওই ফ্রিডম আছে অ্যাকচুয়ালি তার পছন্দ মত সব কিছু প্রকাশ।